ভোট মিটতেই ব্লক কংগ্রেস যুব সভাপতি সহ তার স্ত্রীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের ইসলামপুর থানার গোপীনাথপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় দুইজনই ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভোট পরবর্তী সন্ত্রাসের শিকার খোদ যুব কংগ্রেস নেতা ও তার স্ত্রী। ভোট মিটতেই ব্লক কংগ্রেসের যুব সভাপতি সহ তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের ইসলামপুর থানার গোপীনাথপুর এলাকায়। জানা যায়, কংগ্রেসের সক্রিয় কর্মী হিসেবে ভোটে কাজ করেছিলেন মুর্শিদাবাদের রানীনগর ১ নম্বর ব্লকের যুব কংগ্রেসের সভাপতি মাসাদুল ইসলাম। অভিযোগ, সেই আক্রোশেই বাঁশ, লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয় মাসাদুল ইসলামকে। আঘাত লাগে মাসাদুলের মাথায় ও পায়ে, স্ত্রীর হাতেও আঘাত লাগে। গুরুতর আহত অবস্থায় দুজনেই ইসলামপুর হাসপাতালে চিকিৎসাধীন।
ভোটের আগে থেকে বলতে গেলে গত পঞ্চায়েত ভোটে আমার স্ত্রী প্রার্থী ছিল, তখন আমাদের বাড়ি ঘর ঘেরাও করে আমার দুই ভাইকে মেরে মাথা টাথা ফ্র্যাকচার করে দেয়। তারপর আমার আব্বার মাথা ফাটিয়ে দেয়, আমার ভাইপোকে হাইসার কোপ মারে দিয়ে আপনার ইসলামপুর থানা পুলিশ নিয়ে যা উদ্ধার করে নিয়ে আসে আপনার হসপিটালে দেওয়ার পর আমাকে অ্যারেস্ট করে ঘুরে আপনার ওই তো তখনই থেকে শাসন পরিচালনা করছে। আপনার রাফিকুল শেখ, ওর বেটাটার নাম হচ্ছে পাখি, বাপের নাম হচ্ছে আতার মন্ডল, মৃত্যু সারিকুল ইসলাম। আর লোক ছিল অনেক, ঘিরে ছিল সব। আমার স্ত্রীকে পরের রাউন্ডে মেরেছে, আমাকে মেরে ফেলে দিয়েছিল। তারপর শুনতে পেয়ে ও ছুটে আসছিল, দিয়ে ওই তো ওকে ঘিরে মেরেছে। আমি ভাগীরথী দুধ সমিতিতে দুধ দিয়ে, আমার বাড়িতে গরু আছে, গায়ে তিনটে, আমি গায়ের মানে পশুপালন করি, ছাগল আছে 14-15টা। এবার আমি গায়ে দিয়ে আপনার সমিতিতে দিয়ে বাড়ি ফিরছিলাম, দিয়ে আমাকে রাস্তা ঘিরে অ্যাটাক করে।
দুধ দিতে গেছিল, দিয়ে এবার আসার পথে ওরা আটক করেছে, করে আমার স্বামীকে মেরে রক্তপাত করে রাস্তায় ফেলে দিয়েছে। কিন্তু ওখানে ক্যাম্প আছে, হ্যাঁ ক্যাম্পে সবাই চিনেছে। তার আমি দৌড়তে দৌড়তে আসছি তো আমাকে রাস্তাতে অ্যাটাক করে আমার গলায় একটা মালা ছিল, চেন, কত কালা চেন ছিল, একবারে ছিঁড়ে নিয়ে আর এই আমাকে বা ই ছিল হাতের লোটার এমনি ওপেন হাতে পিস্তল এখানে ভরা, আমাকে এমন উল্টে পাল্টা অকাট্য ভাষায় যে আমাকে মেরে আমি দৌড়ে তাও জানে বাঁচতে জানে বেঁচে গেলাম। গিয়ে বললে যে স্যার আমার স্বামীকে মেরে ফেললো, আপনারা চলেন। যে সে পুলিশ তারপরে এসে এসে বাঁচায় আমার স্বামীকে। বললো ওই তো 50,000 টাকা এখন চাইছে যে তুই এজেন্ট দিয়েছিলি, এজেন্টের 50,000 টাকা না দিলে তোকে রাখবো না দেশে, তুই চলে যা, এলাম তোকে 50,000 টাকা দে।
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী ভোটের আগেও তাদের হুমকি দেয়। ফল বেরোনোর পর থেকেই উত্তেজনা ছড়ায় গ্রামে। রানীনগর ১ নম্বর এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীর বদলে জোট প্রার্থী বেশি ভোট পায়। এদিন তারই জেরে গন্ডগোলের সূচনা হয়। অভিযোগ, ইসলামপুর গোপীনাথপুর এলাকায় তাকে নাগালে পেয়ে চড়া হয় দুষ্কৃতীরা, তাকে বেধড়ক মারধর করা হয়।
এবার সেই লিডটা কমে 2000-এর নিচে এসছে, যার ফলে শাসক দলের আত্মাভিমানে ঘা লেগেছে যে 14,000 থেকে 12,000 ভোট হাওয়া হয়ে গেল, এটা কেন হবে, সেই রাগটা পুষে রেখেছিল। তাই আমাদের কর্মীদের উপর মারধর করছে, যাতে আগামী দিন আবার তারা ভালোভাবে দখল করে আবার নির্বাচন করতে পারে, তারই প্রস্তুতি চলছে। সে খবর পেয়ে স্বামী মারধর খেয়েছে, ছুটে আসছিল, তাকে আবার তিন চারজন ঘিরে তাকে বেধড়ক মারধর করেছে। তার হাঁটুটা সম্ভবত সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাজাতে মেরেছে লাঠি দিয়ে, দেহের বিভিন্ন জায়গায় তাকেও লাঠি দিয়ে মারা হয়েছে। তাকেও পরবর্তী পর্যায়ে আবার ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এসে তাকে চিকিৎসা করা হয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।